সবাই Digital Computer Technology-র সাথে থাকবা, বিশেষ করে সিলেট থাকি যারা আইবা তারার লাগি সুযোগ সুবিধা থাকবা। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাইদি হোসেন, আমার বাড়ি সিলেট উসমানীনগর গোয়ালা বাজারের মধ্যে। আমি এখানে মূলত আসছি তাদের ভিডিও দেখেই মূলত অনুপ্রাণিত হয়ে এখানে আসা। আর এখানে আসার পিছনে আমি টোটালি এসব বিষয়ের ওপর কোনো কিছুই জানি না, ল্যাপটপের বিষয়ে। আমার ভবিষ্যৎ প্ল্যান আছে আমি এখন গ্রাফিক ডিজাইনার অথবা ওয়েব ডেভেলপার হওয়ার, এটা সুযোগ বুঝে হওয়ার চেষ্টা করবো। বাট আমার অগ্রিম প্রচেষ্টা যে আমি একটা ল্যাপটপ ক্রয় করি, আমি দেখাশোনা করি, কাজ শিখি সাময়িক সময়ের জন্য। আর এখানে আসার মূলত কারণ হলো গিয়ে বিভিন্ন সময় তার বিজ্ঞাপন আমি দেখছি, ভালা লাগছে। আর এর আগে আমি সিলেট বিভিন্ন জায়গায় গেছি, বিভিন্ন শপে ঘুরছি, বাট সাজেস্ট আর বুঝানির দিক দিয়া আমার কাছে ভালো লাগছে না বললে আমি কোনো সময় কোনো আনতাই ক্রয় করি নাই। শেষমেশ আমি আজকে প্রায় এক মাস প্ল্যান প্রোগ্রাম করার পরে আমি Digital Computer and Technology তার কাছে আমি আইছি। তার কাছে আওয়ার পরে আমি ভালো সাজেশন পাইছি, যার কারণে আমি একটা ল্যাপটপ ক্রয় করছি ডেল। আর এখানে আওয়ার পরে সর্বমোট কথা হলো আর তার ব্যবহার অত্যন্ত ভালো, এখানে টোটালি আমি সন্তুষ্ট এর উপরে। আর ভবিষ্যতে আমি আর কিছু করতে চাইলে বা আমার প্ল্যান আছে আমি একটা IT firm করার, যদিও আমার দ্বারা সম্ভব হয় কি না এটা সময় বলে দেবে। বাট যদি আমি কোনো সময় কিছু করি বা আমার সহকর্মী যারা আছে এরা যদি কিছু করতে চায়, তাহলে আমি ল্যাপটপ কেনার ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে সমস্যা, ল্যাপটপ জনিত সমস্যার কারণে আমি Digital Computer and Technology-র কাছে পাঠাইমু। এটা হলো গিয়ে। আর তার কাছে আমার আবদার থাকবো আমার সিলেটি ভাই বোন যারা আইব এরা বিশেষ ছাড় বা সুযোগ সুবিধা দেওয়ার জন্য। সবাই ভালো থাকবা। আর বিশেষ করে এই প্রতিষ্ঠানের লগে যারা যে বা যারা জড়িত আছেন তারার শুভকামনা, দীর্ঘায়ু কামনা করি আমি। তারা আন্তরিকভাবে খুবই ভালো মনের মানুষ। আমি আসার পরে সব কিছু টেকা দিয়ে হয় না, মূলত কিছু জিনিস আছে মুখ থেকে বের হলে মনের প্রশান্তি পাওয়া যায়। আর সবশেষে আমি সকলে ধন্যবাদ জানাইলাম। সবাই Digital Computer Technology-র সাথে থাকবা। আর এখানে আইলে বিশেষ করে সিলেট থাকি যারা আইবা তারার লাগি সুযোগ সুবিধা থাকবো। ভাই আমার লগে কইছেন, আমারও সুযোগ সুবিধা দিছেন, আপনারা আইবা নিবা। সবার শুভকামনা ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।